আসসালামু আলাইকুম কলেজার ভাই বোন, সবাই তো ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই দেখেন আমি নিটিং ঢুকলাম, ঢুকে আমি করে ভিডিও কল দেখাইতেছি ভাই, সবাই দেখবেন ভাই। সুতা দিয়ে কাপড় তৈরি করে ভাই, অসাধারণ লাগে ভাই, বুঝছো? খুবই ভালো লাগে ভাই। আমি ওর বলবেন ভাই, এই দেখেন নিটিংগুলা লাগাইছে, লাগাইয়া হাজার হাজার সুই লাগাইয়া ভাই কাপড় তৈরি করে ভাই, খুবই ভালো লাগে ভাই। একটা জিনিস কি অসাধারণ একটা জিনিস ভাই, আপনারা দেখবেন ভাই মনোযোগ সহকারে ভাই, খুবই ভালো লাগে ভাই। একটা জিনিস কি নিটিং ইউটিউবে কাজ করবার লাগলাম ভাই, খুবই ভালো লাগে ভাই। আপনারা দেখবেন মনোযোগ সহকারে, বিশাল বড় বড় একটা মেশিন ভাই, মনে করি 1 কোটি টাকা লাগে একটা মেশিন আনবার গেলে ভাই। তারপরও জানি না, আমি ওরা বললাম ভাই, একটা জিনিস কি ফেসবুকে ইউটিউবে কাজ করবার আইলাম ভাই, খুবই ভালো থাকে, আমার মনটা ভালো থাকে। একটা জিনিস কি কাজ করবার আইলাম, খুবই ভালো লাগে ভাই। দেখেন বিশাল বড়, বিশাল বড় একটা লম্বা নিটিংগুলা লাগায় রাখছে ভাই, খুবই ভালো লাগে ভাই। দেখাইতাছি ভাই, অসাধারণ লাগে ভাই। 5 মিনিটের ভিডিওটা সবাই দেখবেন মনোযোগ সহকারে ভাই। একটা জিনিস কি আমি ইউটিউবে কাজ করবার আইলাম, খুবই ভালো লাগে। দিয়ে সুই গলা লাগাইছে ভাই, কত সুন্দর লাগাইছে ভাই সুই গলা ভাই, খুবই ভালো লাগে ভাই। আপনারাও দেখবেন ভাই মনোযোগ সহকারে ভাই। আমি বানাই দিয়েছি কষ্ট করে ভাই, একটা ভিডিও বানাই, আপনারা যদি না দেখেন ভাই, দেখবো কি ভাই? হ্যাঁ বলেন তো ভাই, কেডা দেখবো ভাই? আপনি আমার ভিডিও দেখবেন, আপনার ভিডিও আমি দেখবো। ইয়ে দেন পাঙ্খাটা ঘুরতাছে ভাই, দেখছেন তো ভাই, পাঙ্খাটা ঘুরতাছে ভাই। একটা জিনিস কি ইউটিউবে কাজ করবার আইলে ভাই, ভাই আছইন, বোন আছইন, সবাই একসাথে কাজ করি ভাই, এগিয়ে যাই। আপনি আমার ভিডিও দেখে কমেন্ট করবেন, লাইক করবেন, আমি আপনার ভিডিও দেখে লাইক করবো, কমেন্ট করবো ভাই। দেখেন আমি কত সুন্দর, দেখেন ফ্যানগুলো ঘুরতাছে ভাই। নিটিং সেকশনে আসলাম ভাই, একটা জিনিস কি খুবই ভালো লাগে ভাই, সবাই মনোযোগ সহকারে ভাই দেখবেন। কষ্ট করে ভাই একটা ভিডিও বানাই, তারপরে আমি না দেখেন ভাই, খুব কষ্ট লাগবো ভাই, মনের মধ্যে কষ্ট পাই ভাই। একটা জিনিস কি সবাই দেখবেন ভাই মনোযোগ সহকারে ভাই, অসাধারণ লাগে ভাই। একটা জিনিস কি ফেসবুকের ইউটিউবে কাজ করলে খুবই ভালো ভাই, মন ভালো থাকে ভাই। আমি ফেসবুকে কাজ করতাম ভাই, ফেসবুকের কাজ করা বন্ধ দিছি, মানে ইউটিউবে কাজ করতেছি ভাই। আমার কলেজের ভাই আছইন, বোন আছইন, সবাই মনোযোগ সহকারে ভাই ভিডিওটা দেখবেন ভাই। নিটিংও আসলাম ভাই, খুবই ভালো একটা জায়গা ভাই, অসাধারণ লাগে ভাই। আপনারাও দেখবেন ভাই। এই দেন সুতা গলা লাগাইছে ভাই, কত বড় একটা মেশিন, মেশিনের মধ্যে দেন উপরে দেখছেন কি লাগাইছে, সুতা ঘুরতাছে ভাই, ঘুরিয়া এই যে কাপড় বানাইতেছে ভাই। একটা জিনিস কি আমি ইউটিউবে কাজ করবার লাগলাম ভাই, আমি নতুন একদম, আমার বাড়ির সদস্য ভাই, আমার বাড়ির আমি সদস্য হয়ে যাবো, এটাই তো ভাই দুনিয়ার নিয়ম ভাই। তারপর আমার ভিডিওগুলো ভাই দেখবেন, কত কষ্ট করে ভাই একটা ভিডিও বানাই, আপনারা তো না দেখেন ভাই, দেখবো কে ভাই? এই দেন আমি ঘুরে ঘুরে দেখাই যাচ্ছি ভাই, অসাধারণ লাগে ভাই, খুবই ভালো একটা জায়গা ভাই, অসাধারণ একটা জায়গা ভাই। খালি সুতা দিয়ে কাপড় তৈরি করে, দেখেন কত লম্বা, দেখছেন তো ভাই, আনন্দই লাগে ভাই। একটা জিনিস কি নিটিংও ভাই, এ দেন সুতা গলা যায় সাজায় রাখছে, দেখছেন তো ভাই। একটা জিনিস কি নেটও সার্চ দিলে ওইটাই পাইবেন ভাই, নিটিং সেকশন ভাই, অসাধারণ লাগে, আমার মনটা খুবই ভালো লাগে ভাই। একটা জিনিস কি আপনারা দেখবেন ভিডিওটা, আমিও দেখবো, আপনারাও দেখবেন ভাই, খুবই ভালো লাগবো ভাই। আমি তো ভিডিও বানাই, আপনারা দেখবেন ভাই, হাসি খুশি সবাই একসাথে কাজ করি ভাই।
মনটার মধ্যে ফ্রেশ রাখবেন, হাসি খুশি রাখবেন ভাই। হাসি খুশি থেকে আমি একটা ভিডিও বানাবেন ভাই, অবশ্যই মানুষে দেখবো ভাই। আমি ভিডিও বানাইতেছি, আপনারা দেখবেন, আপনার ভিডিও আমি দেখবো ভাই। এটাই তো ভাই দুনিয়ার নিয়ম ভাই। তারপরও শেষ পর্যায়ে যাইতেছে গা ভাই, তারপরও আমি করে ভিডিও দেখবো। আমি যতদিন বাঁচবো ভাই, অতদিন আমি করে ভিডিও দেখবো, কমেন্ট করবো ভাই। এই দেখেন কত সুন্দর ভাই সুতাগুলা লাগাই রাখছে ভাই, অসাধারণ লাগে না ভাই? একটা জিনিস কি, ইউটিউবে কাজ করবার এলাম, সবাই একসাথে কাজ করি ভাই, আনন্দ লাগবো ভাই। একটা জিনিস কি, এত কষ্ট করে ভাই আমি এই যে খাড়াইলাম ভাই, একটা আনন্দই লাগে ভাই। দেখছেন তো কত বড় একটা মেশিন ভাই, দেখছেন ভাই, ঘুরে ঘুরে দেওয়া যাচ্ছে ভাই, দেখছেন সুতাগুলা লাগাই রাখছে ভাই, একটা তো একটা কম না ভাই। নিটিং সেকশনটা একটা সুতা যদি ছিঁড়ে যায়, লগে লগে লাল বাতি জ্বলে যায় ভাই, আবার এই সুতা লাগাইলে আবার মেশিন চালু হয়ে যেতে ভাই। এরকম একটা জিনিস ভাই, আল্লাহ লীলা খেলা ভাই, বোঝা বড় দায় ভাই। একটা জিনিস কি, চায়নার আগর মাথার মাঝে ভাই কত বুদ্ধি ভাই, কত মেশিন যে বানাইতেছে ভাই, অসাধারণ লাগে ভাই। চায়নারা এরকম কোনো কাম নাই যে পারে না ভাই। চায়নারা মাথার মাঝে যে কি বুদ্ধি, মানে আল্লাহ পাক জানে ভাই। দেন ভাই, একটা তো একটা কম না ভাই, কত সুন্দর মেশিনগুলো বানাইছে ভাই। এটার মাঝে মেশিন স্টার দিলেই ভাই কাপড় বানাইতেছে ভাই, সুতা দিয়ে কাপড় তৈরি করতেছে ভাই। একটা জিনিস চিন্তা করে দেখছেন ভাই, কত বুদ্ধি চায়নাগর মাথার মাঝে দেওয়া হয়েছে ভাই, অসাধারণ লাগে ভাই। একটা জিনিস কি, ইউটিউবে কাজ করবার আইলাম ভাই, আমি ভিডিও বানাইবো, আপনারা মনোযোগ সহকারে ভাই দেখবেন, খুবই ভালো লাগবো ভাই। এই যে আমি ঘুরে ঘুরে ভাই দেখাইতেছি ভাই, এক জায়গার তো খালি তাই না, ঘুরে ঘুরে দেখাইতেছি, আপনারা দেখবেন ভাই, অসাধারণ লাগে ভাই। একটা জিনিস কি, আমি খুবই ভালো লাগে ভাই, আমি ভিডিও বানাইবো, আপনারা দেখবেন ভাই। আমি আমার কলেজার ভাই আছইন, বোন আছইন, সবাই দেখবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।